Shikor TV.
সুপ্রিয় দর্শক, এবার দেখবেন শিকড় টিভির বিশেষ আয়োজন শিকড়ের খোঁজে। অনুষ্ঠানের গ্রন্থনা ও উপস্থাপনায় রয়েছেন মিলান বাংলা প্রেস ক্লাব ইটালির সভাপতি, সিনিয়র সাংবাদিক রিয়াজুল ইসলাম কাউসার। প্রতিবারের মতো এবারও রয়েছেন একজন বিশেষ অতিথি। দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসি শিকড়ের খোঁজে অনুষ্ঠানটি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে শিকড় টিভির নিয়মিত আয়োজন শিকড়ের খোঁজে অনুষ্ঠান। দর্শক, বরাবরের মতো সাথে আছি আমি রিয়াজুল ইসলাম কাউসার। দর্শক, আপনারা জানেন এই আয়োজনের মধ্য দিয়ে আমরা প্রবাসীদের সুখ দুঃখ, হাসি কান্না এবং প্রবাসীদের সাফল্য ও সম্ভাবনার কথা তুলে ধরি প্রবাসী কমিউনিটির বিভিন্ন সমস্যা এবং সমাধানের কথা। দর্শক, আমাদের সাথে থাকেন একজন প্রবাসী অতিথি, আজও তার ব্যতিক্রম নয়। আর কথা না বাড়িয়ে চলে যাব আজকের অতিথির সাথে কথোপকথনে। প্রথমেই আমরা জেনে নেব আমাদের সাথে আছেন আজকে প্রবাসী সফল ব্যবসায়ী জনাব মারুফুল ইসলাম রুবেল। আসসালামু আলাইকুম রুবেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করব আমাদের দর্শকরাও ভালো আছেন। দর্শক, কথা না বাড়িয়ে আমরা চলে যেতে চাই আমাদের আজকের অতিথি রুবেলের সাথে কথা বলতে। আচ্ছা, প্রথমে যদি বলি যে এই যে ইউরোপে আসার স্বপ্নটা কিভাবে শুরু হয়েছিল?
ইউরোপের আসার স্বপ্নটা আসলে আমরা যারা বাংলাদেশি, যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ি, আমরা তখন থেকেই আসলে আমাদের মনে একটা ভালো জীবন কাটানোর, একটা উন্নত জীবনযাপন করার একটা চিন্তা থাকে।
উন্নত আচ্ছা।
আর সেই দিক থেকেই আপনি যদি বলেন, আমরা টিভি, ইউটিউব, অনলাইনে যদি দেখি, সেক্ষেত্রে ইউরোপের জীবনযাপনটা অনেক বেশি উন্নত, অনেক বেশি সুন্দর মনে হয়।
তো ইউরোপের জীবনযাপন বুঝলাম, তো ইটালি কেন?
হ্যাঁ।
ইউরোপের মধ্যে তো আরো দেশ আছে, ইটালি কেন বেছে নিলেন?
ইটালিটা আপনি যদি বলেন, ইউরোপের অন্যান্য দেশ থেকে সবচাইতে বেশি মানবাধিকার যেই দেশে আছে সেটা হচ্ছে ইটালি।
আচ্ছা।
ইউরোপে আসা প্রবাসীদের জন্য ইটালি অন্যান্য দেশ থেকে খুবই ভালো এবং খুবই পরিবেশ বান্ধব বলতে পারেন।
তো প্রথম যে আসার পরে যে একটা যুদ্ধ থাকে, ধরেন অজানা জায়গা, অনেককেই চেনেন না, একা একা কেমন লাগছিল তখন? তখনকার গল্পটা শুনবো।
শুরুটা তো খুব কঠিন ভাই। আসলে যখন বাংলাদেশ থেকে কেউ দেশের বাইরে যাবে কাজ করার উদ্দেশ্যে, সেই ডিসিশন নেওয়াটাই খুব কঠিন বিষয়। তারপরে একটা নতুন পরিবেশে আসা, কাউকে না চিনা, কোনো কাজ না জানা, ভাষা না জানা খুব কঠিন, খুব কঠিন।
হুম, হুম। একটা সুন্দর একটা পয়েন্টে কথা বলেছেন, ভাষা না জানা। তাহলে আপনি কি বলতে চান দর্শকদের যে যদি কেউ কোনো দেশে আসতে চায় সে দেশের ভাষাগত দক্ষতা কি বেশি জরুরি?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আপনি যদি ভাষা না জানেন, কোনো কাজ করাই অসম্ভব হয়ে যাবে আপনার জন্য।
জি।
যদি কেউ আসতে চায় কোনো দেশে, দেশের বাইরে যদি কেউ যেতে চায়,
বা কি কি দক্ষতা নিয়ে আসা উচিত বলে আপনি মনে করেন?
আমি মনে করি খুব খুব বেশি কিছু দক্ষতা অর্জন করতে হবে তা না। ছোটখাটো যেমন হতে পারে আপনার কম্পিউটার শিখা, ড্রাইভিং শিখা, এটা খুব ভ্যালুয়েবল বিদেশে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। ভ্যালুয়েবল। হুম।
তারপরে আপনার ধরতে পারেন যে চুল কাটা যদি কেউ শিখে আসে, সেলুনের কাজ যেটা, যদি কেউ আপনার মোবাইল রিপেয়ারিং এর কাজ জানে, এটা এটা কিন্তু দেশের বাইরে খুবই খুবই ভ্যালুয়েবল এবং ডিমান্ডেবল আপনি বলতে পারেন।
আচ্ছা। জি, জি। রিপেয়ারিং এর কাজ, রাইট। ডিমান্ডেবল একটা ওয়ার্ক। জি। হুম, হুম।
আর সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে যদি কেউ সিলেক্ট করতে পারে যে আমি কোন দেশে যেতে চাই, তাহলে অনলাইনে এখন পুরো দুনিয়া কিন্তু হাতের মুঠোয়।
জি, জি, জি। রাইট।
মোবাইলে বসে আপনি পুরো দুনিয়া সম্পর্কে জানতে পারেন, দুনিয়ার সব ভাষা সম্পর্কে জানতে পারেন।
হুম, হুম, হুম। জি,
যদি কেউ ডিসিশন নিতে পারে আমি এদেশে যাব, তবে আমি তাকে অনুরোধ করব সে ওই দেশের ভাষা সম্পর্কে যেন ন্যূনতম একটা অভিজ্ঞতা নিয়ে আসে।
জি। রাইট। জি। আরেকটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে যে আপনি যখন আসলেন, আসার পরে এই যে স্ট্রাগলটা গেল, তারপরে ডকুমেন্টস হলো, এরপরে কি, কি কাজ করছেন বা কি কাজে আপনি শুরু করেছিলেন?
হ্যাঁ, যদি আমি শুরুটা বলি, শুরুতে যখন একেবারে প্রথমে হ্যাঁ আসি আমি দেশে, আমার ডকুমেন্ট ছিল না।
প্রাথমিক যে জি। হু, হু।
কারণ আমি এসেছিলাম ইউরোপের অন্য আরেকটা দেশে, সেনজেনভুক্ত মাল্টাতে।
জি, বাহ!
সেখান থেকে সেখানে আমার ভালো লাগছিল, আমি ভালো লাগছিল না। আমি সবসময় চাইতাম বা ভাবতাম যে আমি মনে হয় ইটালিতে গেলে ভালো কিছু করতে পারবো।
আচ্ছা। হু, হু।
সেই ইচ্ছা থেকেই আমি আমার ডকুমেন্টের, ওই দেশের ডকুমেন্টের মেয়াদ থাকা অবস্থায় আমি ইটালিতে চলে আসি।
আচ্ছা, আচ্ছা।
তো এখানে আসার পরে আমি আসলে ভাষা জানি না ভাই, খুব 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 কঠিন হয়ে দাঁড়ায় আমার জন্য।
হু, হু। হুম।
আমি অবৈধ, কাজের পারমিশন নেই। তখন আমাদের দেশের অনেক অনেক মানুষ আছে যাদের ডকুমেন্টস আছে, যারা এখানে ব্যবসা করছে।
হু, হু।
আমাদের এখানে ইতালিয়ান ভাষায় ফ্রুত্তা ভেরদুরা বলে, এই শাকসবজি ফলমূলের ব্যবসা।
হুম। জি।
আমি আমাদের এক বাংলাদেশির সাথে ওই কাজে ঢুকি, ওনার সাথে কাজে ঢুকি।
ওই কাজে ঢোকে। এখন কি করছেন আপনি? এখনই কি সেই কাজ করছেন নাকি এখন কোনো ব্যবসা?
আসলে আমি প্রথমে ওই কাজটা শিখি, আসলে ওই কাজ সম্পর্কে জানি এবং আমার ছোটবেলা থেকেই ব্যবসা করার একটা প্রবণতা আছে, আমি দেশেও ব্যবসা করেছি।
রপ্ত করেছেন? হু, হু। বাহ! হুম।
আর এখানে যখন আমি দেখলাম যে এই ব্যবসাটা ভালো লাভজনক এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে অ্যাজ এ মুসলিম এই ব্যবসাটা সম্পূর্ণ হালাল, যার ফলশ্রুতিতে এই ব্যবসাটা আমাকে অনেক টানতো যে আমি যদি নিজে করতে পারি।
হু, হু। আচ্ছা। জি। হু, হু।
আলহামদুলিল্লাহ যখন আমি ডকুমেন্টস পেলাম তখন আমি এই ব্যবসাটা শুরু করি।
হু, হু।
তবে এভাবে না, বাইরে না, আমি এই ব্যবসাটার হোলসেল শুরু করি।
হু, হু। আচ্ছা।
এই মিলানোতে অবস্থানরত, যেখানে আমাদের এই ফল শাকসবজির হোলসেল মার্কেট আছে, আমি সেখানে ব্যবসা শুরু করি।
বাহ! তো এখন কেমন ব্যবসা?
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি, খুবই ভালো চলছে। তবে ব্যবসায়ীদের জন্য তো ভালো শেষ নেই। প্রতিনিয়ত আমি চেষ্টা করে যাচ্ছি আরো ভালো কিছু করার, আরো ভালোভাবে করার।
অনুষ্ঠানে আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা দর্শকদের জন্য শুনবো যে আপনার কি বলবার আছে দর্শকদের জন্য।
আসলে প্রিয় দর্শক, সবাই আমার সালাম নেবেন। আমি বলবো, আপনারা যদি দেশের বাইরে নিজের কর্মসংস্থান করতে চান, তবে প্রথমে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনাকে ডিসিশন নিতে হবে আপনি কোথায় যেতে চান। আপনি ইউরোপে আসেন বা এশিয়াতে যান বা আফ্রিকার কোনো দেশে যান, সেই দেশ সম্পর্কে আপনি দেশ সিলেক্ট করে দেশ সম্পর্কে আগে ভালোভাবে ইন্টারনেটে, ইউটিউবে, গুগলে ওই দেশ সম্পর্কে জানেন, দেশের সংস্কৃতি সম্পর্কে জানেন এবং ওই দেশের যদি সম্ভব হয় ওই দেশের ভাষা সম্পর্কে আপনি ন্যূনতম অভিজ্ঞতা অর্জন করুন, তারপরে বিদেশে আসুন।
তারপরে আসুন।
এতে করে আপনার বিদেশের পথ অনেক সহজ হবে আশা করি।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে, পাশাপাশি দর্শকদেরকেও শুভেচ্ছা। দর্শক, আজকের এই আয়োজনের মধ্য দিয়ে অবশ্যই আপনারা অনেক উপকৃত হবেন এবং আমরা আশা করব দক্ষতা, কোনো না কোনো দক্ষতা অর্জন করে বিদেশের মুখে পাড়ি দিবেন, এমনটি আমরা, এবং বৈধ পথে বিদেশে পাড়ি জমাবেন, অবৈধ পথে নয়, জীবনের ঝুঁকি নিয়ে নয়, এমনটি প্রত্যাশা রেখে আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ রেখে বিদায় নিচ্ছি। সাথে ছিলাম আমি রিয়াজুল ইসলাম কাউসার। দর্শক, আগামী অনুষ্ঠান দেখা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই প্রত্যয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
শিকড় টিভি।